এই পৃথিবীতে যখনই যখনই অত্যাচার অনাচার হয়েছে কারো উপরে, কোনো জাতির উপরে, কোনো মানুষের উপরে, তখনই ভগবান এই পৃথিবীতে অব অবতার নেন। ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। এটা পৃথিবীর মানে সনাতন ধর্ম এটাই বলে যে এরকমইভাবেই হয়ে এসেছে। আজকের আমাদের সাথে যে অন্যায় অবিচার হিন্দুদের সাথে হয়েছে, এক একটা দেশ আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, হিন্দুগুলি কি হয়েছে, কোথায় যাচ্ছে ভাবুন তো, কোথায় গেছে? মানে যেখানে যত পার্সেন্ট থাকার কথা সেখানে সব জায়গা থেকে জিরো। বাংলাদেশে আঠাশ পার্সেন্ট থেকে এখন বর্তমানে তিন চার পার্সেন্টে এসে গেছে। তো এখানে তো দুই দিন পরে এখানেও জিরো হয়ে হয়ে যাবে অলরেডি। তো এই জন্য আমি বলছি যে আমাদের জন্য কেউ কিছুই কোনোদিনও করতে মানে পারেনি, শুধু ধুয়াশাভাবে আমাদেরকে বোকা বানিয়ে আমাদেরকে ব্যবহার করেছে, ভোট ব্যাংকের রাজনীতি করেছে, কোনোই কিছুই করেনি। অতএব আমাদের জন্য যে করেছে বা করছে, করবে একমাত্র সেটা কিন্তু বর্তমানে মোদী সরকার ছাড়া আর কোনো সরকার একটু মাত্র বিন্দু মাত্র চিন্তা ভাবনা করে না। যা কলকাতায় শুরু হয়েছে, এরপরে আর কলকাতায় থাকা যাবে না। বাঙালি হিন্দুদের অনেক বিপদের দিন আসতেছে। যদি ছাব্বিশে ভেবেচিন্তে ভোট যদি আপনারা বিজেপিকে না দিয়ে যদি অন্য কাউকে দেন, তাহলে বুঝতে হবে যে আপনাদের হিন্দুদের থাকা ওখানে দুষ্কর। মনে রাখবেন কথাটা, বুঝতে পেরেছেন? আপনারা আজকের হাজার পনেরোশো টাকা যদি পান, তার বিনিময়ে যে বিক্রি হয়ে যাচ্ছেন, আজকের আপনাদের ছেলে পান সবাই ওইখান থেকে, কলকাতা থেকে কিংবা পশ্চিম বাঙ্গাল থেকে সবাই কিন্তু অন্য স্টেটে বিজেপি শাসিত রাজ্যতে এসে তারা কিন্তু মানে এখানে কাজকর্ম করে জীবিকা নির্বাহ করে। মনে রাখবেন কথাটি, ওখানে চাকরি নেই, ওখানে কাজ নেই, পরদেশে এসে যত জায়গায় যায় সেটা সব জায়গায় বিজেপি শাসিত রাজ্য। ভাবতে পারছেন? এর থেকে মানে গরু গরুর গাড়িতে গরুর মাংস যদি নিয়ে যাওয়া হয়, সেই গরু তার বোঝে না। ঠিক তেমনই কবে বুঝবেন, কবে জাগবেন আমি ভাবতে পারছি না। আপনাদেরকে নিয়ে আজকের ভিডিও করতেছি এই জন্য যে বলে একটার পর একটা বলতে হচ্ছে, যেহেতু আপনারা না জাগলে কিন্তু আমাদের ধর্মটাকে আমরা রাখতে পারবো না। যেখানে যে ধর্ম মানুষকে নম্রতা, ভদ্রতা, মানুষকে জীবন বদলে দিতে পারে, যেখানে সংস্কারের মাধ্যমেই মানুষকে গড়ে গড়ে তোলার জন্য একটা যন্ত্র এবং একটা মন্ত্র, বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, এই যে চারটি বেদ আছে, তো আমাদেরকে যে শিক্ষা দেবে সেই জিনিসটা যদি ভালো না হয়, আমরা কোনোদিনও মানুষ হতে পারবো কি? কোনোদিনও পারবো না। আমাদের এতটা ডেভেলপ কোথা থেকে এসেছে? আমাদের সুশিক্ষা ব্যবস্থা, তাই জ্ঞানের আমাদের পরিবর্তন হয়েছে। আগেকার দিনে যে যেটা ছিল এখন তার থেকে পরিবর্তন হয়েছে। আমাদের ভাবতে হবে যে মূল রহস্য মন্ত্রটা কি। আমাদের রক্তে কথা বলে, নম্রতা, ভদ্রতা, উগ্রতা নেই। একটাও কি আতঙ্কবাদী আছে জানা মতে কোনো হিন্দু? আমার মনে হয় না, কোনো ইতিহাসে লেখা নেই। দুই একটা যদি থাকে সেটা আমার জানা নেই পরিষ্কার। অতএব আপনাদেরকে বলছি যে যদি ভালো একটা যদি আপনারা বই পড়েন তাহলে ভালো শিক্ষা একটা আপনারা নিতে পারবেন। আমাদের যে সনাতন ধর্মের শিক্ষাটাই এইটাই যে মানুষ হও, তাই না? হিন্দু হও না, হিন্দু হতে হবে না, মানুষ হও। মুসলমান কোরআনে কি বলে? মুসলমান হও। বাইবেল কি বলে? মানে যীশু খ্রিস্টের ধর্মটাকে যেটাকে বলে খ্রিস্টান ধর্ম, খ্রিস্টান হও। তো আমাদের সনাতন ধর্ম বলে তুমি হিন্দু হও না, এটা বলে না, এটা বলে যে তুমি মানুষ হও, মনুষ্যত্ব জ্ঞান অর্জন করো। তাহলে সেখানে আমরা এত একটা ভালো ধর্মকে ত্যাগ করব? অসম্ভব। যার জন্যই প্রাণ বাজি রেখে বাংলাদেশ থেকে আমরা চলে আসার মানেটাই ধর্মটা মেইন আমাদের, এইটাকে আপনাদের মাথায় রাখতে হবে।
তাই যখনই যখনই কোনো জাতির উপরে এইভাবে অত্যাচার অনাচার হয়েছে, তখনই কেউ না কেউ অবতার রূপে প্রকট হয় আমাদের এই ধরতিতে, এই পৃথিবীতে। সেটা একমাত্র মোদিজি প্রকট হয়েছে আমি মনে করি। শুধুমাত্র সে এখন বর্তমানে ভাবছে এবং ভাববে, বুঝতে পেরেছেন? অতএব একদিন আপনাদের এমন না হয় রক্তের কান্না কান্না করতে হবে আপনাদেরকে। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, ভোট দেবেন লালস নিয়ে নয়, যাতে আগামী প্রজন্ম আপনার ভালো হয়, নাতি পুতি পর্যন্ত ভালো খেতে পারে, থাকতে পারে, সম্মানের সঙ্গে সঙ্গে বাঁচতে পারে এই এই ভারতবর্ষে। এখান থেকে কোথায় যাবেন ভাবতে পারেন? আপনাদেরকে একটু ভাবতে হবে। যদি না ভাবেন, এর থেকে আমি বলবো যে বলে আপনারা ভিক্ষা করেন। কারণ ভিক্ষা করার থেকে আপনি যদি মনে করেন যে বলে আমি মানে প্রতি মাসে মাসে মানে একটা টাকা পাই, তাই জন্য আমাকে মজবুরি তাকে দেওয়া, এর থেকে ল্যাংড়া লুড়া হয়ে ভিক্ষা করেন আমি বলবো। আপনার ছেলে মেয়ে আজকের যখন বাইরের রাজ্যে যায় ইনকাম করতে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে এসে ইনকাম করে তারপরে খায়, ঘরে দুটো ভাত খায়, আর আপনি ওইখানে বসে যে এক দেড় হাজার টাকার জন্য বিক্রি হয়ে যাচ্ছেন। ধিক্কার, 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 এমন মানুষের প্রতি আমার ধিক্কার। কলকাতায় এই জন্য আমি যাচ্ছি না, আমার ওয়াইফ নিজে আসবে লাইভে, এবার লাইভে এসে বলবে কিছু কথা দুই একদিন পরে, যে আমি তাকে অনুরোধ করেছি, বলে তোমার রাজনীতির মধ্যে আমি যাব না, বা তুমিই করো। আমি রাজনীতি করছি না, আমি শুধু দেশের জন্য একজন আরএসএস এর সদস্য হওয়ার জন্য আমি এইটা ভাবছি যে এটা খুব জরুরি, দেশের জন্য ভাবছি। তাই আপনাদেরকে বলছি যে করজোরে অনুরোধ করছি যে এবারে যে আপনারা পরিবর্তন যদি না চান তাহলে কখনোই পরিবর্তন আসবে না। সুতরাং দুই হাজার ছাব্বিশে একটা চান্স দিন বিজেপিকে, সম্পূর্ণ একবার চান্স যদি দেন, পাঁচ বছরের জন্য দিন, কোনো সমস্যা নেই। লোকে তো একটু দিয়ে দেখে যে আসলে যা বলে তা কি করে। পাঁচ বছরের জন্য অন্তত চান্স দিয়ে দেখুন, ভোটটা তো আপনি দেবেন, কিন্তু এরপরে আপনি নিজেই কিন্তু বুঝতে পারবেন যে আসলেই সত্যি কি মিথ্যা। পরিবর্তন আসে না আসে না? এর কথা ঠিক কি বেঠিক বুঝতে পেরেছেন? অবশ্যই আসবে, এটুকু আমার চ্যালেঞ্জ, এটুকু আমার বিশ্বাস। যেহেতু যা আমরা সুবিধা সুযোগ পেয়েছি সব বিজেপির তরফ থেকেই আমরা হিন্দুরা সুযোগ সুবিধা পেয়েছি। সব থেকে বড় আমাদেরকে সম্মানের সঙ্গে যে নাগরিকত্ব প্রদান করতেছে, এর থেকে আর বড় কিছু হতে পারে না। যারা শরণার্থী, সারা জীবন শরণার্থী হিসাবে তারা থাকতে পারবে, একটা রেজিস্ট্রেশন দিয়েছে, কিন্তু বাকি নাগরিকত্ব কাউকে দেওয়া হয়নি। দিয়েছে মাত্র তিন হাজার তেত্রিশশো লোককে দিয়েছিল, সেও নাম আছে, আর কাউকে নাগরিকত্ব দেওয়া হয়নি। বাংলাদেশ থেকে যারা এসেছেন তাদের জন্য বিশেষ সুযোগ হিন্দুদের, যে আপনারা ভালো করে সিএতে নাম দিয়ে আমরা এখানে যাতে শক্তপোক্তভাবে থাকতে পারি এবং আমাদের এই যে সম্মানটা এবং আমাদের এই যে মানে ভালো থাকার জন্য যে স্বপ্নগুলো যেন ভেঙে চুরে তছনছ না হয়ে যায়, এই জন্য আমাদের একতাবদ্ধভাবে এসে সবাইকেই মানে আমাদেরকে ভাবতে হবে, লড়তে হবে, দেশের স্বার্থে আমাদেরকে সবাইকে আগাতে হবে। হিন্দু বাঙালি ভাইদের বলছি, সবাই একতাবদ্ধ হন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা এক জায়গায় আসব, যেন আমরা ভালোভাবে বাঁচতে পারি, ভালোভাবে আমরা এই দেশে থাকতে পারি, এই দেশে আনন্দ উপভোগ করতে পারি, আমরা স্বাধীনভাবে যেন সবাই মানে এই দেশে থাকতে পারি। যাই হোক, অনেক বড় হয়ে গেছে ভিডিওটা, দেখতে পাচ্ছি কথায় কথায় তো প্রায় দশ মিনিট এগারো মিনিট হয়ে গেছে। ভালো থাকবেন তাহলে সবাই, সবার জন্য রইল শুভকামনা। বন্দে মাতরম।